হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় শ্রী রাধে। আজকে চেলোদ গ্রাম থেকে আমাদের একেবারে একটি ছোট্ট মেয়ে, ওর নাম পদ্ম, কীর্তন চর্চায় আমাদের হরিবাসরে আমাদের স্কুলে এসেছে। ও ক্লাস 2-এ পড়ে, দ্বিতীয় শ্রেণী, 7 বছর বয়স। ওদের পরিবারের খুব ইচ্ছে ও যেন কৃষ্ণ নাম শেখে। ওকে আমি বলেছি যে লেখাপড়ার সাথে সাথে, প্রাতিষ্ঠানিক শিক্ষার সাথে সাথে ও যেন কৃষ্ণ গান চর্চা করে। তুমি পড়াশোনাটা কিন্তু মন দিয়ে করবে, তার সাথে এটা করবে। এবার তুমি বলো তো বেটা, শুরু করো তো এখান থেকে।
1486 খ্রিস্টাব্দে 18ই ফেব্রুয়ারি এক শুভ দোল পূর্ণিমা শচীর গর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হলেন কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। বৃন্দাবনে যিনি ছিলেন যশোদার নন্দন শ্রীকৃষ্ণ, ব্রজের নন্দন শ্রীকৃষ্ণ, তিনি কলিকালে হলেন রাধাকৃষ্ণের মিলিত বিগ্রহ শ্রী শচীর নন্দন গৌরহরি। শাস্ত্রে প্রমাণ আছে, ভাগবত সে গোরা আমার, সে গৌরাঙ্গ তনুজার বাইরে রাধা ভিতরে কানু। দ্বাপর যুগের গোবিন্দের গো আর রাধারানীর রানী, তিনি হলেন প্রাণের গোরা।
আস্তে আস্তে বলো, আওয়াজটা করো জোরে আর কথাটা আস্তে। দ্বাপর যুগের ওখান থেকে বলো।
দ্বাপর যুগের গোবিন্দের গো আর রাধারানীর রানী, তিনি হলেন প্রাণের গোরা। কলিকালে অবতীর্ণ হয়ে কলির জীবকে উদ্ধার করার প্রত্যাশা শুরু করলেন নাম সংকীর্তন। সকলকে ডেকে ডেকে বলতে লাগলেন, তোমরা আমার সঙ্গে দুটি হাত তুলে গাও, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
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 যেই জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যেই জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
মুখে বলো কৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম।
মুখে বলো কৃষ্ণ নামে পূর্ণ হবে মনস্কাম।
মুখে বলো কৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম।
বদন ভরে গাও হরির নাম রে।
বদন ভরে গাও হরির নাম রে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। বলে যাও।
শাস্ত্রে প্রমাণ আছে, যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। শাস্ত্রে আরো প্রমাণ হলো, চার যুগে চার ধর্ম জীবেরই কারণ, কলিযুগের ধর্ম হলো হরিনাম সংকীর্তন। আমাদের যুগ চারটি, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি।
বাহ!
সত্যের ধর্ম ধ্যান, ত্রেতার ধর্ম যাগযজ্ঞ, দ্বাপরের ধর্ম সেবা ও পুজো, আর কলিযুগের ধর্ম হলো হরিনাম সংকীর্তন। তাই শ্রীমন মহাপ্রভু কলিযুগের ধর্ম হরিনাম সংকীর্তন দিয়ে আমাদের মতো কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবকে উদ্ধার করার জন্য বলে উঠলেন, হরের নাম হরের নাম হরে নামৈব কেবলম কৈলাম নাস্তেব্য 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 গতির অনাথা।
দেখো, এইভাবে বলছো, এইভাবেই বলবে, কিন্তু কথাটা একটু ধীরে ধীরে বলবে। মহাপ্রভু বলে উঠলেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলো নাস্তেব নাস্তেব গতিরন্যতা। ঠিক আছে, এইভাবে প্র্যাকটিস করবে। মুখস্থ তোমার সুন্দর হয়েছে, ধীরে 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 কথাগুলো বলবে। হ্যাঁ, তাড়াহুড়ো করবে না। ঠিক আছে, পরের দিন এভাবে প্র্যাকটিস করে আসবে। জয় নিতাই।